সাইকেলের লকেট ওর দাম 10 টাকা।
বড় চুড়ি নিয়ে নাও, ওই তো একটা নিয়ে নাও না চুড়ি।
নিত্য নতুন খেলনা গাড়ি নিন।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকে সবাই খুবই ভালো আছো। তোমাদের সাথে নিয়ে চলে এলাম আমার চ্যানেলে আরও একটি ব্লগ নিয়ে। তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আমার এই নতুন একটি ব্লগে। আজকে হলো কার্তিক পুজোর দ্বিতীয় দিন, আর আমার চোখ মুখের অবস্থা দেখে কি তোমরা কিছু আন্দাজ করতে পারছো? আসলে ঠাকুর দেখতে যাওয়া নিয়ে একটু বরের সাথে আমার খিটিরমিটির লেগেছিলো, মানে এই শাড়িটা আনা নিয়ে। এই শাড়িটা ছিল আমার মানে বাপের বাড়িতে ছিল, এটা পাড় বসানো ছিল। তিনটে শাড়ি আমার নতুন ছিল, যেটা আমি পুজোতে ভাঙিনি দুর্গা পুজোর সময়, তো কালী পুজোর সময়তেও আমি ভাঙিনি, তো তখনই আমার পাড় বসানো ছিল, তাই বাবার কাছে রেখে এসেছিলাম। তো আমি ভুলেও গিয়েছিলাম আনতে, আবার মানে ভুলে যাইনি, খুব ইচ্ছে করেই রেখে এসেছিলাম, কারণ অনেকগুলো ব্যাগ হয়ে গিয়েছিলো বলে ভেবেছিলাম যে আমি তো প্রায় আসা যাওয়া করি আর পরে নিয়ে চলে আসবো। তো ওকে আনতে গিয়েছিলাম, সেই জন্যই একটু খিটিমিটি লেগেছিলো। ও বলেছিল না, যেটা সামনে আছে সেটাই পরে যাও। তো আমি বলেছিলাম না, এটা আমি কার্তিক পুজো পরে যাবো বলে ঠিক করেছি, আর তুমি বলে দিলেই আমি শুনে নেবো। তো যাই হোক, এই নিয়ে একটু মানে মেয়েদের যা হয় আর কি, তো আমি একটু ইমোশনাল হয়ে কেঁদে দিয়েছিলাম, সরি কেঁদে বলছি, কেঁদে দিয়েছিলাম। তো তারপর রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমাদের পাড়ার ঠাকুর আগে দেখে নিলাম, আমাদের লালবাজারের কার্তিক। তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও তো কেমন হয়েছে। সবাই তো জানো, যারা এখানে ঠাকুর দেখতে এসেছিলে তারাও কিন্তু কমেন্ট করে জানাবে যে তোমরা আমাদের পাড়ায় ঠাকুর দেখতে এসেছিলে কি না। তো আমাদের পাড়ায় থেকে বেরিয়ে চলে যাচ্ছি এখন হচ্ছে আমার বাবার বাড়ির পাড়াতে। তো এইটা হচ্ছে আমাদের বাবার বাড়ির পাড়ার কী ঠাকুর বলো তো? এটা হচ্ছে ডেঙ্গো কার্তিক। তো যারা এখান থেকে দেখছো তারাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, যারা আমার বাপের বাড়ি পাড়া থেকে ভিডিওটা দেখছো তারাও কিন্তু কমেন্ট করে জানাবে ব্লগে।
একটা একবারে খালি রেখে দেবো, শুধু
চাঁদা বাড়ি যে অনেক
চাঁদা কালেকশন হয় তো, বাজার কালেকশন হাজার 500 হয় না।
আর এখানে এসে দেখছি যে এই কোয়েল খুব সুন্দর করে, এটা আমার এক বান্ধবীর বোন, তো খুব সুন্দর করে এখানটা বেশ মানে রঙ্গোলির মতো দিচ্ছে, বেশ ভালো লাগছে দেখতে। কিছুদিন পরে ওর দিদির বিয়ে আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। যদিও বা এই ভিডিওটা তোমরা অনেক দিন পর পাচ্ছ, অনেক দিন আগেই কার্তিক পুজো শেষ হয়ে গেছে, তাও মানে কিছু করার নেই, একটু ম্যানেজ করে নিও তোমরা, একটু কষ্ট করে দেখে নিও।
আর দেখো আমাদের পাড়া থেকে বেরিয়ে চলে এলাম, এটা হচ্ছে নিমতলা কার্তিক। নিমতলা কার্তিকের লাইটিংটাও দেখো বেশ সুন্দর করেছে। তো টোটোয় করে ঠাকুর দেখা না খুব কষ্ট, মানে বিরাট আর কি একটা চাপের ব্যাপার, কোনো কিছু ভালো করে ভিডিও করা যায় না। কী করবো, বাচ্চা নিয়ে, ছোটো বাচ্চা নিয়ে যেহেতু আছি সেহেতু করার কিছু নেই, ঠান্ডা মানে না লাগার জন্যই আর কি টোটো নিয়ে বেরোনো। তো নিমতলা কার্তিকটা তোমরা দেখে নাও। আর প্যান্ডেলটাও খুব সুন্দর করেছে, মন্দিরটাও খুব সুন্দর করে সাজিয়েছে। তো আমাদের এখানে কে কে কার্তিক পুজো দেখছো এবং মানে আমার ভিডিওর মাধ্যমে দেখছো, যারা এখানে থাকতে পারছো না, এখানে কাজের সূত্রে যারা বাইরে থাকো, তারা আমার এই ভিডিওর মাধ্যমে কার্তিক পুজোটা দেখলে বা দেখছো, যদিও বা অনেকটা লেটে আমি ভিডিওটা আপলোড করছি, তো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা এখান থেকে দেখছো তারাও কিন্তু কমেন্ট করে জানিও। আর এদিকটাও দেখো অনেকটা বেশ প্যান্ডেলটা করেছে, বেশ সুন্দর লাগছে। যত দিন যাচ্ছে তত নতুন নতুন প্যান্ডেল বেরোচ্ছে, মানে প্যান্ডেলের ডেকোরেশনের জিনিসপত্র দেখতেও বেশ ভালো লাগে। আর এটা হচ্ছে একটা ছোট্ট কার্তিক, এই কার্তিকটার নাম মানে কি বলবো, এটা হচ্ছে ছেলে কি বলে নুনু কার্তিক, সরি যদি আমি ভুল বলে থাকি তাহলে কিন্তু কমেন্ট করে জানাবে, আমার ভুলটা কিন্তু ধরিয়ে দেবে। যদি আমার ভিডিওর মাধ্যমে যদি কিছু ভুলভাল আমি ইনফরমেশান দিয়ে থাকি, ভুলভাল কিছু বলে থাকি, সেটাও কিন্তু ছোট্ট বোন মনে করে, তোমাদের বাড়ির মেয়ে মনে করে কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও, আমার ভুলটা ধরিয়ে দিও। তো তারপর দেখো নিমতলা কার্তিকের ওখান থেকে বেরিয়ে চলে এলাম আমরা, হচ্ছে এটা হচ্ছে বড় কার্তিক। এখানে আরতি হচ্ছিলো আর অনেকটাই ভিড় ছিল। আর আমি ভিডিও করছি আর আমার মেয়ে আমার পেছন থেকে, মানে ওর বাবার কোলে চেপে আছে, পেছন থেকে আমার চুল ধরে টানাটানি করছে, মানে একটা ফটোও কোথাও তুলতে দেয়নি, এতটাই দুষ্টুমি করে যে কোথাও ফটো পর্যন্ত তুলতে দেয়নি। মানে একটা ফটো তো তুলেছি, সেটাও আবার পেছন থেকে দেখা যাচ্ছে ও আমার চুলটা ধরে আছে, মানে একটি ফটোই ওই কোনো রকম তুলতে পেরেছি। তারপর তো পেছন দিক থেকেই সবাই ঠেলা মেরে মানে এগোনোর জন্য বলছে। মানে আমরা যখন যাই আমি বুঝতে পারি না তখন কী করে ভিড় হয়ে যায়। ওই একটা দিনই জাস্ট ঠাকুর দেখার একটু ফাঁকা ছিল, মানে যে কালী পুজোর পরের দিনে যেদিন ঠাকুর দেখতে গেছিলাম ওই দিনই কিন্তু ঠাকুর দেখতে গেছিলাম ফাঁকায় ফাঁকায়, ওই দিনে কারোর ঠেলা ঠেলিও কোনো কিছু সহ্য করতে হয়নি। তো যাই হোক, এটা হচ্ছে ওখান থেকে বেরিয়ে চলে এলাম, বড় কার্তিকতলা থেকে বেরিয়ে চলে এলাম, এটা হচ্ছে শিখা কার্তিক। এই কার্তিকের গেটটা দেখলে খুব সুন্দর করেছে। আর আমার যেটা ভালো লাগলো সেটা হচ্ছে এই কার্তিকের যে টুনি লাইটগুলো সাজিয়েছে, মানে টুনি লাইট যে দিয়েছে সেটা অনেক উপর দিকে। তো এটা আমি কলকাতা ওসব সাইডে দেখি, মানে ভিডিওর মাধ্যমে দেখি যে অনেক উঁচু উঁচুতে টুনি লাইটগুলো দেওয়া থাকে, কিন্তু এখানে এবারে প্রথম দেখলাম সোনামুখীতে, যেটা বেশি ভালো লাগলো দেখতে। আর এখানে শিখা কার্তিক দেখলে কার্তিকটা একটু অন্যরকম, এখানে প্রত্যেক বছর এরকমই হয়, একদম রাস্তার ধারে, একদম রোডের ধারে এই কার্তিকটা হয়। আর তারপর ওখান থেকে বেরিয়ে আমরা চলে আসছি, এটা হচ্ছে রুদ্রপাড়া কার্তিক। তো রুদ্রপাড়া কার্তিক এইটা হচ্ছে গলির ভেতরে অনেক অনেক কার্তিক আছে, বড় বড় কার্তিক আছে গলির ভেতরে, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আর এই রুদ্রপাড়া কার্তিকেরও দেখো, এটা হচ্ছে ময়ূর পেখম থাকে পেছনে। তো আমরা ছোটোর থেকে, মানে আমি ছোটোর থেকে বড় এতদিন হয়েছি, তো দেখতাম যে লালবাজার কার্তিক আর বকুলতলা কার্তিকেরই পেছনে ময়ূর পেখম থাকে। লালবাজার কার্তিক হলো আমাদের মানে আমার শ্বশুরবাড়ির ওখানে, আমার শ্বশুরবাড়ির পাড়াতেই। তো এই দুটো কার্তিকেরই মানে একদম সবাই চেনে, ময়ূর পেখম আছে মানে এই লালবাজার, নাহলে বকুলতলা এরকম। কিন্তু এখন অনেক বেশিরভাগ কার্তিকেরই দেখি অনেকগুলো কার্তিকের হয়েছে এরকম ময়ূর পেখম লাগায় পেছনে, বেশ ভালো লাগে দেখতে। আর এটা হচ্ছে ঘূর্ণি কার্তিক। ঘূর্ণি কার্তিক কে কে মানে ঘূর্ণি কার্তিক তলায় কে কে থাকো সেটাও যারা দেখছো তারাও কিন্তু কমেন্ট করে জানাবে। আমার সব থেকে তো এই কার্তিকটা সত্যিই বেশি ভালো লাগে, ছোট্ট একদম আর খুব সুন্দর এরকম ঘোরে, এটা দেখতে সত্যিই খুব ভালো লাগে। আর তারপর ওখান থেকে বেরিয়ে চলে এলাম। এটা কোন কার্তিক ঠিক আমি মনে করতে পারছি না, মনে হয় এটা পালপাড়া কার্তিক হবে। তোমরা যদি জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
দেখ কি সুন্দর নাচছে বাচ্চাটা।
ওখানে ওখানে করলো। আর চলে এলাম এখন মাইতো কার্তিক তলায়। মাইতো কার্তিক তলায় দেখতেই পাচ্ছ যে তোমরা ফাংশন হচ্ছে। আর আমার বরকে বললাম একটু পেছন দিকে গিয়ে একটু ভিডিও করে যেতে ভালো করে, কারণ আমার মেয়ে না এতটাই ছটফট করছে, আর ও খালি মানে সমানে কোথাও দাঁড়াবে না, খালি বলছে আমি এদিকে যাব ওদিকে যাব। আর মাইতো কার্তিক তলায় খুব ভিড় আজকে। তো আজকে এমনি ফাঁকাই থাকে, কিন্তু কার্তিক পুজো পরের দিন একটু ফাঁকা ফাঁকাই থাকে, সেই হিসেবেই আমরা বেরিয়েছি। কিন্তু আজকে দেখছি বেশ ভালোই ভিড় আছে। তো যাই হোক, কিছু করার নেই, মেয়ের ওই জন্য হাত একদম ছাড়তেই পারছি না। তো মাইতো কার্তিক ওখান থেকে বেরিয়ে এসে তারপর চলে এলাম বকুলতলা কার্তিক। তো বকুলতলা কার্তিকে দেখতে পাচ্ছ পেছনে ময়ূরপুচ্ছটাও আছে। আর বেশ সত্যি ডাক সাজটা এত সুন্দর লাগে, আমার তো সব থেকে বেশি ভালো লাগে এই বকুলতলা কার্তিকের ডাক সাজটা। ডাক সাজটার জন্যেই আমার সব থেকে বেশি ভালো লাগে এবং এত সুন্দর কালারফুল লাগে যে কি বলবো। তারপর দেখো বকুলতলা কার্তিক ওখান থেকে বেরিয়ে চলে আসছি, এটা হচ্ছে মহিষগোট কার্তিকের মণ্ডপে। তো আজকে প্রত্যেকটা কার্তিকের মণ্ডপেই কিন্তু বেশ ভালোই ভিড় ছিল, যেটা ভেবেছিলাম যে আজকে অতটা ভিড় হবে না, কিন্তু আজকেও বেশ ভালোই ভিড় আছে। তো দেখো মহিষগোট কার্তিক তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আর মহিষগোট কার্তিকের হাতে যে দেখো ব্রেসলেটটা আছে MGK, এটা বেশ ভালো লাগে। এটা বেশ আমি প্রত্যেকবারই দেখতে আসি, কিন্তু আমি এবছরই লক্ষ্য করছি, খুব একটা লক্ষ্য করিনি, এবছরই লক্ষ্য করছি। তো দেখতে বেশ ভালো লাগছে। আর সোনালি কালারের ডাক সাজটা সত্যি অসাধারণ লাগছে। তারপর দেখো মাইতো কার্তিকের ওখানে অনেকটা বড় করে মেলা হয়। তো কাছাকাছি যেহেতু মাইতো কার্তিক, বকুলতলা কার্তিক আর মহিষকোট কার্তিক, এই তিনটে কার্তিক একদম কাছাকাছি। শুধু একটা করে গলির, মানে একটা গলিতে গেলেই সব কার্তিকগুলো পেয়ে যাবে। তো সেখানে অনেক বড় করে এই মেলাটা বসেছে, এদিক ওদিক করে দোকানগুলো বেশ ভালো ভালো অনেক রকম জিনিসও ছিল। তো আমার চিরুনি দরকার ছিল, একটা চিরুনি নিয়ে মানে টানাটানি হয় তারকার আমার। ওর চিরুন ছিল যেটা সেই ছেলেদের যে চিরুনগুলো হয় না পকেটে যে গোল গোল মতো চিরুনগুলো, তো সেটা নেওয়া হয়েছিল, কিন্তু সেটা ভেঙে গেছে। তারপর একটা ব্রাশের মতো কিনেছিল ও, কিন্তু সেটাও মেয়ে ব্রাশের পুরো ডান্ডিটা ভেঙে দিয়েছে। তো একটা চিরুনি নিলাম। আর এইটা মেয়ে ইউটিউবে তো ভিডিও এখন হয়, তো এগুলো ওর সামনে আসে আর কি, ভিডিওগুলো স্ক্রল করলেই। তো এইগুলো পাইপের মতন এগুলো ওর একটা ওর জন্য কিনে দিলাম, এটা নিয়ে বেশ খেলবে, সময় কাটবে। আর আমি একটা ছোট্ট ব্রেসলেট নিলাম। তো ব্যাস এইটুকুই কেনাকাটি করলাম, সেরকম আর কিছু করিনি। এগুলো তো সব 10 টাকা করে দাম বলছিল। আর তোমরা একটা জিনিস লক্ষ্য করো, আমার মেয়ের বসার স্টাইলটা, মানে পুরো পাকা গিন্নির মতো বসেছে, হাঁটু মুড়ে পুরো হাতকে জড়ো করে, যেন মনে হচ্ছে সব ও জানে যে কোনটা কি লাগবে সংসারের বা কোনটা কি ওর লাগবে, এরকম একটা দেখার জন্য। তো দেখো মেলাটা হচ্ছে এই দিকটা অল্পই বসেছে, আরও ওই দিকে মাইতো কার্তিকের ওই দিকে তো অনেকটা মেলা আছে, কিন্তু ওখানটা অনেক ভিড় ছিল বলে আর মেলাটা ঘুরে দেখলাম না। মেয়ে খালি হাত ছেড়ে দৌড়ে দৌড়ে এদিক ওদিক মানে পালাচ্ছিলো আর কি, সেই জন্য আর ওখানে দাঁড়িয়ে করলাম না। আবার দেখো আবার মাইতো কার্তিকের ওখানে চলে এসেছি। এখানে বাদাম নেবো, বালি ভাজা যে বাদামগুলো হয় সেই বাদামগুলো নেবো। আর আমার ইচ্ছে ছিল এই গজা খাওয়ার, এই গজাগুলো আমার খুব ভালো লাগে, কিন্তু আমার বর আমাকে কিনে দিল না, মনে হয় ভুলে গেছিলো, কিন্তু একবার আমাকে বলেছিল যে না এই এত চিনি দেওয়া খাওয়া ভালো নয় শরীরের পক্ষে, তো ওই জন্য নিলাম না। আর দেখো এখানে খুব সুন্দর ফাংশন হচ্ছে, বেশ নাচা গানা চলছে, মানে নাচই হচ্ছে। তারপর আমরা মাইতো কার্তিকের এইখানেই একটা দোকানে এরকম পকোড়া বানাচ্ছিল, তো সেখানে বসে বসে আমরা পকোড়া খাচ্ছিলাম। পকোড়ার সাইজটা দেখো, একটা ছোটো একটা বড়। আমি এটাই আমার বরকে বলছিলাম, দেখো একটা সাইজ ছোটো একটা বড়। তো আমার বর বললো যে আমি ছোটোটা নিচ্ছি, তুমি বড়টা নাও। আমার বর ছোটোটাই নিল আর বললো যে তুমি বড়টা খাও, আমি মানে ওই নিল ছোটোটা। তো আমি বললাম তুমি এটা নাও, বলছে না তুমি বড়টাই খাও। আমার বর আমাকে মানে কোথাও নিয়ে এলে না ও সবসময় মানে ভালো ইয়ে মানে ভালো ভালো খাবার বলতে সবই ভালো খাবার, কিন্তু এই ধরো এই চাউমিন, এগরোল এইসব টাইপের খাবার আমাকে খাওয়াতে ভালোবাসে। মোমো, মানে আমি যদি বলি যে না এইসব খেতে হবে না, একটু ঘুগনি খাবো চলো, বা ফুচকা খেয়ে বাড়ি চলে যাই, তখন বলবে যে না ফুচকা খাবে শুধু এটা খাও। কারণ ও বলে যে তুমি তো বাইরে বেশি বেরো না আমার সাথে, মানে আমি কোথাও নিয়ে গেলেই বেরোবে, সুতরাং একটু এইরকম খাবার খাও। আর বলবে আমি তো বাইরে বেশিরভাগ সময় থাকি, এটা ওটা খেতেই পারবো মন গেলে। তো যাই হোক, আমার বর এরকমই করে। আর এখন অলরেডি রাত 10টা বেজে গেছে, আমরা টোটো রেখে ঠাকুর দেখছিলাম এক জায়গায়, সেখান থেকে টোটো নিয়ে এখন বাড়ি যাচ্ছি। আর আমাদের তিনজনকে কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানিও। কিন্তু আমার মাম্মামকে যদিও বা সেরকম দেখায়নি, আর ও অতটা আজকে ক্যামেরাতে আসতে চায়নি, নাহলে অন্যদিন ক্যামেরা খুললেও চলে আসে আগে। তো নেক্সট ব্লগের জন্য সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো আজকের মতো এখানেই, টাটা, গুড নাইট।